শেষ দফার নির্বাচন সম্পন্ন হওয়ার পরপরই এক্সিট পোল বেরিয়ে এলো। এতে এনডিএ উচ্ছ্বাস প্রকাশ করতেই পারে, আর ইন্ডিয়া চুপ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো যে ইন্ডিয়া, বিশেষ করে ইন্ডিয়ার বড় দল কংগ্রেস প্রথমে বলেছিল যে এক্সিট পোল বের হওয়ার আগেই বলেছিল যে টিভি চ্যানেলে বিতর্কে অংশগ্রহণ করবে না, তারা এসব বিশ্বাস করছেন না বা বিতর্কে জড়াতে চান না। আসলে কংগ্রেসের ভিতরে যে সমীক্ষা হয়েছে বা দলগত যে একটা সমীক্ষা থাকে প্রতিটা রাজনৈতিক দলের, তাতে তারা অনুমান করতে পারছিল, যার কারণে টিভি চ্যানেলে বিতর্কে অংশ নিতে চাননি। আর এনডিএ বা এনডিএ জোটের বড় দল বিজেপি জানতো যে তাদের, বিশেষ করে তাদের দলের যে একটা পরিসংখ্যান রয়েছে, তাদের যে একটা সমীক্ষা রয়েছে, সেই সমীক্ষায় তারা জানতো তাদের আসন বাড়ছে, আর সেই কারণেই কংগ্রেসকে কুচা দিয়েছে। আর এক্সিট পোল বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু এনডিএকে সেই মার্জিনটা দিচ্ছে যাতে তারা সরকার গড়তে পারে, আর ইন্ডিয়াকে সেই মার্জিনটা দিচ্ছে না। বিশেষ করে বলা যায় যে ইন্ডিয়া লোয়েস্ট সিট পাচ্ছে 96 এবং হাইয়েস্ট সিট পাচ্ছে 182। অন্যদিকে এনডিএ পাচ্ছে লোয়েস্ট 353 এবং হাইয়েস্ট 415। এখানে উল্লেখযোগ্য যে 353-র নিচে কিন্তু কোনো সমীক্ষায় এনডিএকে সিট দেয়নি, আর অন্যদিকে হাইয়েস্ট দেয়নি 415। আর ইন্ডিয়া পেয়েছে লোয়েস্ট 96 আর হাইয়েস্ট 182, অর্থাৎ 200 দেয়নি। এখানেই প্রশ্ন এখন কে, বিশেষ করে এক্সিট পোল করা যেসব সংস্থা এবং বিভিন্ন টিভি চ্যানেলের সমীক্ষক দল যে সমীক্ষা করেছে তাতে যে রেজাল্ট এসেছে সেগুলো হলো এবিসি ভোটার 353 থেকে 383 দিয়েছে এনডিএকে, ইন্ডিয়া পেয়েছে 152 থেকে 182 এবং অন্যান্য 4 থেকে 12। ম্যাট্রিজ 353 থেকে 368, এনডিএ 118 থেকে 133 ইন্ডিয়া, 43 থেকে 48 অন্যান্য। PMARQ 354 NDA, 154 India. Jan Ki Baat 362 থেকে 392 এনডিএ, 141 থেকে 161 ইন্ডিয়া। ডি ডাইনামিক্স 371 এনডিএ, 125 ইন্ডিয়া। সিএনএক্স এনডিএকে দিয়েছে 371 থেকে 401, ইন্ডিয়া পেয়েছে 109 থেকে 139। মাই এক্সিস ইন্ডিয়া 361 থেকে 401 এনডিএ, 131 থেকে 166 ইন্ডিয়া। টুডে চাণক্য 385 থেকে 415, আর ইন্ডিয়া পেয়েছে 96 থেকে 118। ইটিজি গ্রুপ দিয়েছে 358 এনডিএকে, আর আইএনডিআইএ পেয়েছে 152। হাইয়েস্ট। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে প্রতিটা সমীক্ষক সংস্থা থেকে এনডিএকে সরকার গড়ার মতো বা 353টি আসন দিয়েছে। এখন যদি আমরা গত দুই লোকসভা নির্বাচনের দিকে তাকাই, তাহলে দেখব যে বিজেপি 2014 সালে পেয়েছিল 272টি আসন, আর 2019-এ পেয়েছিল 303টি। এখানে বলা যায় যে 21টি আসন 5 বছরে পেয়েছিল। এখন 353 আর 415-এর মধ্যে হিসাব যদি ধরি, তাহলে নিচে নামার সম্ভাবনা কম। আর যদি মধ্যস্থ একটা হিসাবে ধরি, তাহলেও দেখা যায় 380-র আশেপাশে থাকবে এনডিএর সিট। আর সেখানে বিজেপি 303 থেকে যদি 5 বছরের হিসাবে ধরি আরও 21টা, তাহলে দাঁড়াচ্ছে 330-এর আশেপাশে, সেটা হতেই পারে। আর অনেকেই বলছেন যে এক্সিট পোল কখনো কখনো মেলে না, উল্টে যায়, সেটাও কিন্তু সত্যি। কিন্তু প্রশ্ন হলো যে এক্সিট পোল কিন্তু বৈজ্ঞানিক ভিত্তিতে হয়ে থাকে, এটা কেউ অস্বীকার করতে পারে না। হয়তো এক্সিট পোলের সমীক্ষক দল প্রত্যেকটি লোকসভা আসনে গিয়ে সমীক্ষা চালাতে পারে না, কিন্তু তারা যতগুলো আসনেই সমীক্ষা চালায় তার একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে এবং সেই বৈজ্ঞানিক ভিত্তিতেই তারা এক একটি রাজনৈতিক দলকে আসন দিয়ে থাকে, যার কারণে আমাদের যা অনুমান থাকে তার সঙ্গে কিন্তু এক্সিট পোলের হিসাব মিলে যায়। হয়তো রাজনৈতিক দলগুলোর কিছু কেরিশমা একটু এদিক সেদিক করতে পারে, কিন্তু যেহেতু বেশিরভাগ মিলে যায় তাই এখনও অনেকে বিশ্বাস করেন এবং বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে এক্সিট পোলের, যার কারণে রাজনৈতিক বিশ্লেষকরাও এটাকে উড়িয়ে দিতে পারেন না। এখন দেখা যাক ৪ জুন ফলাফলের দিন কি হয়। কিন্তু প্রশ্নটা বা একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে এক্সিট পোল নিয়ে টিভি চ্যানেলে বিতর্কে কংগ্রেস নেতারা অংশগ্রহণ করেনি বলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তাদের দলের যে একটা পরিসংখ্যান, তাদের দলের তরফ থেকে যে একটা সমীক্ষা রয়েছে বা প্রত্যেকটা রাজনৈতিক দলের থেকে যে একটা সমর্থন সমীক্ষা থাকে, তাতে তারা হয়তো আশানুরূপ সাড়া পায়নি, যার কারণে তারা টিভি চ্যানেলের বিতর্কে অংশগ্রহণ করেনি। এখানেই আশ্চর্য যে যদি এক্সিট পোলের প্রতিটি সমীক্ষক বা সমীক্ষা থেকে কংগ্রেসের অনুকূলে আসতো ফলাফল, তাহলে কিন্তু কংগ্রেস বা ইন্ডিয়া জোটের অন্যান্য দলের কথাবার্তায় কিন্তু অন্যরকম হতো। হয়নি বলেই বা এ নিয়ে তারা কোনো ধরনের মন্তব্য করেনি, সেটাতে যে হাওয়াটা কি হচ্ছে বা হবে সেটা কিন্তু বলে দিচ্ছে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের মন্তব্য থেকে এবং চুপ হয়ে থাকার মাধ্যমে। অন্যদিকে বিজেপি যেভাবে আত্মবিশ্বাসের সঙ্গে একের পর এক মন্তব্য করছে, তাতেও কিন্তু বিষয়টা পরিষ্কার হচ্ছে। তবুও যেহেতু বৈজ্ঞানিক ভিত্তি থাকা সত্ত্বেও এক্সিট পোল মিলে না কখনো কখনো, সেটাও কিন্তু মেনে নিতে হবে। তাই ৪ জুন ফলাফলের আগে কখনোই ১০০% গ্যারেন্টি দিয়ে বলা যায় না যে এনডিএ জোট ক্ষমতায় ফিরছেই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন।